দেশের ১০টি বেসরকারি বাণিজ্যিক ব্যাংক এবং ২টি আর্থিক প্রতিষ্ঠান টেকসই আর্থিক প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি পেয়েছে। প্রতিষ্ঠানগুলোর পরিবেশ বান্ধব এবং সামাজিক দায়িত্বশীল ব্যাংকিং কার্যক্রম বিবেচনায় এই তালিকা চূড়ান্ত করা হয়। পঞ্চমবারের মতো বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত ২০২৪ সালের সাস্টেইনেবল ফাইন্যান্স রিপোর্টে এসব তথ্য উঠে এসেছে। চলতি বছরের শীর্ষস্থানীয় ব্যাংকগুলোর মধ্যে রয়েছে BRAC Bank, City Bank, Dutch Bangla Bank, Eastern Bank, Jamuna Bank, Mutual Trust Bank, NCC Bank, Prime Bank, Pubali Bank এবং শাহজালাল ইসলামী ব্যাংক। আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে আইডিএলসি ফাইন্যান্স ও আইপিডিসি ফাইন্যান্স টানা দ্বিতীয় বছরের মতো সাস্টেইনেবিলিটি র্যাঙ্কিংয়ে নিজেদের অবস্থান ধরে রেখেছে। এ বিষয়ে জানতে চাইলে গবেষণা সংস্থা চেঞ্জ ইনিশিয়েটিভের রিসার্চ ফেলো ও অর্থনীতিবিদ এম হেলাল আহমেদ জনি বলেন, সাস্টেইনেবল ফাইন্যান্স রিপোর্ট শুধু একটি র্যাঙ্কিং নয়, এটি একটি বার্তা যে ব্যাংকিং খাতকে আর শুধু মুনাফার বিচারে নয়, বরং সামাজিক ও পরিবেশগত দায়িত্ব পালনের দৃষ্টিকোণ থেকেও মূল্যায়ন করা হচ্ছে। যেসব ব্যাংক ঝুঁকি ব্যবস্থাপনা, মূলধন সংরক্ষণ ও গ্রামীণ অবহেলিত জনগোষ্ঠীর আর্থিক অন্তর্ভুক্তিতে ভালো করেছে, তারা এই সূচকে এগিয়ে থাকবে। এটি ভবিষ্যতের ব্যাংকিংয়ের পথ নির্দেশনা হিসেবে কাজ করবে। তাই এই সূচকে এগিয়ে থাকা ব্যাংকগুলোর প্রতি গ্রাহকদের আস্থা যেমন বাড়বে, তেমনি অন্য প্রতিষ্ঠানগুলোর জন্য এটি একটি মানদণ্ড হয়ে দাঁড়াবে। Desk report, Ajbarta.